Unexpected game changer, this movie will be a biggest, মানে বিগেস্ট ব্লকবাস্টার হওয়া উচিত। আমি জানি না কী হবে, ভার্ডিক্ট কী হবে, বাট চিৎকার করে উঠেছি জাস্ট ইন্টারভেল ব্লকে যে চিৎকার করে উঠেছি। জীবনে আমি আমি এক্সপেক্টও করিনি যে এই ছবিটার হাফ টাইম রিভিউ নিয়ে আসবো। এতটা এক্সাইটমেন্ট আমার জন্য কাজ করবে। আমি এই মাইকটা ছেড়ে জাস্ট গলাটা ধরা ধরা অবস্থায় কথা বলছি। দারুণ হয়েছে এটা ট্রিটমেন্টটা, স্মার্ট ট্রিটমেন্ট, কিন্তু প্রচণ্ড বেশি বলা যেতে পারে একটা আরবান সেন্ট্রিক ট্রিটমেন্ট, না রাদার প্রচুর অ্যাকশন, প্রচুর মানে আননেসেসারি অ্যাকশন, আননেসেসারি জিনিসপত্র, কুকুরদের উপরে অত্যাচার সেইটা, এবং এই যে রোড কুকুরদের দাম মাত্র পঞ্চাশ টাকা, পুলিশকে পঞ্চাশ টাকা দিয়ে হয়ে যায় পুরো বিষয়টা, এবং তার এগেনস্টে বিক্রম চ্যাটার্জি, বিক্রম চ্যাটার্জির কি গল্প, এই নিয়েই Pariah ছবিটা। আমি এইটুকু বলবো যে বিক্রম চ্যাটার্জির একটা পাস্ট স্টোরি রয়েছে, সেটা এখনও অবধি আমরা জানতে পারিনি, কিন্তু বিজিএম ভাই টু গুড, টু গুড এটুকু বলতে হবে। হাফ টাইম অবধি সিনেমাটা জাস্ট আমাকে অ্যাটলিস্ট ইন্টারভেল ব্লকে যে যে চিৎকার করে উঠেছে, যতজন হলে ছিল ভাই, দশজন যদি হলে থাকে দশজন চিৎকার করে উঠেছে। এই সিনেমাটা ব্লকবাস্টার হওয়া আজকের দিনে খুব ইম্পর্টেন্ট। সোসাইটিকে কষিয়ে থাপ্পড় মেরেছে সিনেমাটা। লিটারেলি আমার এইটা বলার ইচ্ছা হচ্ছে। ন্যাচারালি আমি ভাবতেও পারিনি যে এই ছবিটার রিয়াকশন করবো হাফ টাইমে। মানে আনবিলিভেবল জিনিসপত্র দেখিয়েছে, যে যে ইমোশনসগুলো তৈরি করেছে সেগুলো ব্যাপক, এবং যে যে পোর্শনে তথাগতবাবু বিজিএমটাকে আপলিফট করেছে ওটা দারুণ, এবং অ্যাকশন সিকোয়েন্স, ব্রুটালিটি, সাহস থাকলে দেখতে এসো ভাই, বাংলায় সালার বানিয়েছে, কিছু বলবো না ভাই, সাহস থাকলে দেখতে এসো। এবং উইথ ইমোশন, উইথ বিজিএমস এত ভালোভাবে ওয়ার্ক করে। পারফরমেন্সের জন্য আমি প্রশংসা রাখবো একটা ক্যারেক্টারে, সেটা হচ্ছে বিক্রম চ্যাটার্জি। ভাই সার্টেল অভিনয় একে বলে, এতটা সার্টেল, এতটা মানে সাইলেন্ট অভিনয় বলা যেতে পারে, আমি দেখিনি। মানে ন্যাচারালি সত্যি কথা জিৎদার কথা মনে করিয়ে দেয় যে জিদ্দা করলে ভাই করতে পারতো, বিক্রম চ্যাটার্জি খেয়ে ফেলেছে জাস্ট। অসাধারণ, এক কথায় অসাধারণ, এতটা সাইলেন্ট, এতটা মানে সুন্দর, এবং কিছু কিছু জায়গা এত ক্রুশিয়াল, সেগুলো দেখার মতন। কিন্তু আমি খুব ভালো করে বলছি, কোনো টর্চারের সিন কিন্তু সত্যি তারা প্রমোশন মানে প্রমোশনে বারবার এটা প্রমিস করেছিল টর্চারের সিন নেই, সেটা নেই, কিন্তু তারা মুখে এমন বলছে না, যদি তুমি বিং আ ডগ লাভার হও তোমার সত্যি গায়ে লাগবে ভাই, তোমার গায়ে লাগবে, এইটুকু আমার আমি বলতে পারি। দারুণভাবে দেখিয়েছে। বুলুর যে শটটা রয়েছে, যে শান্তির হোটেল, যে হোটেলটা রয়েছে, সেই হোটেলের সাথে যেভাবে বিক্রম চ্যাটার্জির ইমোশন, সেই জায়গাগুলো আমি বলছি ভাই দারুণ লাগবে, এক কথায় দারুণ লাগবে। আহ মানে কিছু বলার নেই, মানে it's spellbounding. এমনি এই ছবিটা আমাদেরকে ইমোশন করবে। চার্লি দেখেছিলাম আমরা, চার্লি একটা অন্যরকম ছবি ছিল, একটা মানে মিষ্টি ব্যাপার স্যাপার ছিল। এটা কিন্তু শুরু থেকেই একটা সিরিয়াস জিনিস নিয়ে ডিল করছে। কুকুরদের মাংস কেটে বিক্রি হচ্ছে মার্কেটে, এরকমটাই কিন্তু বিষয়। এবং এই র্যাকেটের সাথে কারা কারা যুক্ত আছে, কী কীভাবে, এবং সিঙ্গেল ওয়ান ক্যারেক্টার ভালো নয়। বিক্রম চ্যাটার্জি কেন এই লড়াইটা লড়ছে, এবং প্রত্যেকটা মানুষ কতটা হিংস্র। তো এই যে একটা ডায়লগ আছে যেখানে বলে মানুষের বাচ্চা, লিটারেলি কুত্তার বাচ্চা বলা হয়। তো আমি আমি সত্যি কথা বলছি, মানে তুমি দেখতে থাকো ছবিটা, আমি এতটুকু বলছি, তুমি মিস করবে না ভাই। আমার মনে হয় এই ছবিটা Game Changer হওয়া উচিত বাংলা ইন্ডাস্ট্রি। যদি না হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রি আরও পিছিয়ে গেল, আর দর্শকদের ধিক্কার জানাই আমি, এইটুকু বললাম, যদি না দেখতে আসো এই ছবিটা। It's spell bounding film, spell bounding, মানে এখনো অবধি। এবং বিশেষ করে ইন্টারভেল পোর্শনে জাস্ট লোকে ক্ল্যাপ করে উঠেছে, চিৎকার করে উঠেছে, এমন একটা ব্লকেজ আছে ইন্টারভেলে, পাগল করে দেবে তোমাকে জাস্ট ওই ব্লকেজটা, ইন্টারভেলেরটা। আমাকে এই গুজবাম্পসটা, এই এনার্জিটা দিল ইন্টারভেল ব্লকেজের জন্য, জাস্ট স্পেল বাউন্ডিং। তোমাদের আর কি মতামত বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ফুল টাইম রিভিউ নিয়ে দেখা হচ্ছে মেন চ্যানেলে এম এফ কে টিভিতে। ওয়েট ফর it, বাড়ি যাবো, শান্তি মতন কথা বলবো। বাই বাই।